ইউনিভার্সিটির মধ্যে কয়টি ভাওয়েল আছে? ভাওয়েল কয়টি জানি আমরা? পাঁচটা। ভাওয়েল জানি হচ্ছিল আমরা পাঁচটা। কি কি? A E I O U. তাহলে ইউ আছে, আই আছে, ই আছে, আই আছে, তাহলে 1 2 3 4। তাহলে ইউনিভার্সিটির মধ্যে ভাওয়েল আছে কয়টি? চারটি। এই ধরনের কোশ্চেনগুলো আমাদেরকে বেশি বেশি করে বিমান সেনার জন্য কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, না হলে। আচ্ছা দেখো, আমাদের আজকের 100টা ভার্বাল কোশ্চেন ছিল বিমান সেনার জন্য। প্রথম প্রশ্নটা দেখো, বলছে পৃথিবীর সবচেয়ে বড় পর্বত কোনটি? কি হবে? Everest, Mount Everest. এটা সাধারণ জ্ঞান টপিক্স থেকে আসছে, আসছে না? আচ্ছা, সাধারণ জ্ঞান টপিক্স থেকে আসছে, লিখছো? আচ্ছা, এরপরে হচ্ছিল দুইয়ের হচ্ছিল এটা ম্যাথমেটিক্স সিরিজ, মানে ধারা থেকে আসছে, তাহলে উত্তর হবে 10। হয়েছে? দুইয়ের ক, দুইয়ের ক কি সিরিজটা ছিল? 2 4 6 8, পরেরটা কি হবে? 10 হবে। আমরা পাশাপাশি করি, 2 যোগ 2 যোগ 2 যোগ করে 2 যোগ, তাহলে 8-এর সাথে 2 যোগ করলে কত হলো? 10 হলো, তাই না? আচ্ছা, 3 নাম্বারটা দেখি, 3 নাম্বারটা হবে 31 সেট বলতেছে, 31 সেট। 3 নাম্বারটা, 3-এর হচ্ছে হলো হবে 25% সমান কত? 25% সমান কত? তাহলে আর 3 হবে 0.25 হয়েছে কি? 0.25, ভুল করে ফেলছো, 0.25, 0.25 হবে। বলছে 25%, 25% সমান কত হবে? 25% সমান কত হবে? তাহলে এরে শতকরা আছে এখানে পার্সেন্টেজ, তাহলে 25 ভাগ 100 দিতে হবে। মনে রাখবো 25 ভাগ 100 দিলে 0.25 হবে, 0.25 হবে। এটা একটা টেকনিক আছে, দেখো একটু বোর্ডে আসো দেখায়। টেকনিকটা কি, তোমাকে বলছে ধরো যদি বলে 35% সমান কত হবে, 35% সমান কত হবে, তাহলে ডিরেক্ট তুমি 35 ভাগ 100, তাহলে 0.35, 0.35, 35। যদি বলে 70% সমান কত হবে, তাহলে কি হবে? 70 ভাগ 100, 70 ভাগ 100, তাহলে 0.7, 0.7, শূন্য তুমি দিতেও পারো নাও দিতে পারো। যদি বলে 85% সমান কত, তাহলে এই যে 85 ভাগ 100 ইকুয়াল টু পয়েন্ট কত হবে? হ্যাঁ, 85, মানে 85। মনে রাখবো এটাই, ঠিক আছে কি? এই পার্সেন্টেজ নিয়ম থেকে অনেক কয়টা IQ আসতে পারে। এরপরে বলছে ইউনিভার্সিটি এর মধ্যে কয়টি ভাওয়েল আছে? ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি যে UNIVERSITY, ইউনিভার্সিটির মধ্যে কয়টি ভাওয়েল আছে? ভাওয়েল কয়টি জানি আমরা? পাঁচটা। ভাওয়েল জানি হচ্ছিল আমরা পাঁচটা। কি কি? A E I O U. তাহলে ইউ আছে, আই আছে, ই আছে, আই আছে, তাহলে 1 2 3 4। তাহলে ইউনিভার্সিটির মধ্যে ভাওয়েল আছে কয়টি? চারটি। এই ধরনের কোশ্চেনগুলো আমাদেরকে বেশি বেশি করে বিমান সেনার জন্য কি করতে হবে?
প্র্যাকটিস করতে হবে। না হলে তুমি যদি প্র্যাকটিস না করো, কয়েকটা প্রশ্ন বই কিনে বা শিট কিনে অন্য জায়গা থেকে মুখস্থ করে যদি পরীক্ষা দিতে যাও, তাহলে তুমি কি করবা? ফেল করে ফেলবা, কমন পাবা না প্র্যাকটিসের অভাবে। ঠিক আছে কি? পাঁচের উত্তরটা কত হবে? 14 এবং 45। হয়েছে কি 14 এবং 45? আচ্ছা, পাঁচেরটা একটু বুঝাই দিই, এই ধারার অঙ্কটা একটু বুঝাই দিই। দেখো একটু কাছে নিয়ে আসো। আচ্ছা দেখো বলছে 15, 14, 25, আবার 14, আবার 35, দুইটা প্রশ্নবোধক চিহ্ন। দুইটা প্রশ্নবোধক চিহ্ন মানে উত্তর হবে কয়টা? দুইটা। দেখো ধারাটা যদি আমরা এক ঘর পর পর যাই, এই যে এক ঘর পর পর যাই, ঠিক আছে কি? প্রথমে এক ঘর পর পর গেলাম, 15 থেকে 10 যোগ হয়ে কত হলো? 25। 25-এর সাথে 10 যোগ হয়ে কত হয়েছে? তাহলে 35-এর সাথে 10 যোগ হয়ে কত হবে? তাহলে এই উত্তরটা হলো 45। ঠিক আছে, এখন বাকি থাকলো কি? এই যে 14 থেকে 14, আবার 14 থেকে কি হবে? 14 হবে। এর কোনো যোগও হয়নি, বিয়োগও হয়নি, যা আছে তাই বসবে। ঠিক আছে কি? ধারার নিয়মটা এটাই, যখন একই গতিতে বৃদ্ধি কখনো পেতে থাকবে, কখনো যোগ হবে, কখনো কমতে থাকবে একই সংখ্যা, কখনো একই সংখ্যা গুণ হতে থাকবে। এইভাবে আমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করে যাইতে হবে। Thank you very much.